আসসালামু আলাইকুম। আন্দোলন এখনও চলমান আছে এবং ছাত্ররা এখনও বিভিন্ন ধরনের আলটিমেটাম দিচ্ছে যে আমাদের দাবি মেনে নিতে হবে, ৮ দফা, ৪ দফা, হ্যাঁ, বিভিন্ন ধরনের কথা বলতেছে। আন্দোলন এখনও চলমান আছে। এই অবস্থায় ছাত্ররা আসলে কেন থামতেছে না? আমি যদি একেবারে নিরপেক্ষভাবে বলি, এই যে হতাহতের ঘটনাটা হইল, এখানে অনেক ছাত্রছাত্রী যারা নিহত হইছে, এরপরেও সরকারের পক্ষ থেকে ছাত্রদের সাথে কোনো ধরনের আলোচনা করা হয়নি। আপনি অন্যভাবে নিলে বিষয়টা অন্য, কিন্তু আমার কাছে এই সময় এসে মনে হয় এই আন্দোলনটা কেউ একজন সুযোগ নিয়ে বিটিভি ভবনে আগুন দেওয়া, এরপরে মেট্রো রেল, হ্যাঁ, আপনার হয়তো এই সরকারকে পছন্দ না, আপনার হয়তো এই প্রশাসনকে পছন্দ না, আপনার হয়তো এই সরকার ব্যবস্থাকে পছন্দ না, কিন্তু এই মেট্রো রেলের সুবিধা প্রত্যেকটা সাধারণ মানুষ পাইছে, এটা আপনাকে স্বীকার করে নিতে হবে। তাহলে এই যে জনগণের টাকায় এই মেট্রো রেলটা সাধারণ মানুষের জন্য করা হইল, এখানে কোনো একটা মহল পরিকল্পনা করে সুপরিকল্পিতভাবে এই মেট্রো রেলে আগুন দিল। আসলেই এইটা একটা রাষ্ট্রের জন্য দুঃখজনক, এইটা একটা রাষ্ট্রের জন্য অনেক বেশি বেদনাদায়ক। এই যে এতগুলা গাড়ি সেতু ভবনে আগুন দেওয়া হইল, এটা কোনো সাধারণ ছাত্র করতে পারে বলে আমার মনে হয় না। এইটা যারা পরিকল্পনা করে এই নৃশংস অগ্নিকাণ্ড করলো, তাদেরও যেরকম বিচার হওয়া উচিত, এটাকে ধিক্কার জানাই, নিন্দা জানাই। পাশাপাশি আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনীরা আছেন, যেই পুলিশ সদস্য বলেন, র্যাব সদস্য বলেন, যারা মারা গেল, আসলেই দুঃখ প্রকাশ করার কোনো জায়গা আছে কি? হ্যাঁ, অনেকে হাতের তালি দিবে, অনেকেই বলবে যে না, পুলিশ মরছে ভালো হয়েছে, ছাত্রলীগ নেতা মরছে ভালো হয়েছে, কিন্তু এটা তো কোনো সমাধান না। একটা স্বাধীন দেশে আমার প্রশাসন কেন মারা যাবে? একটা স্বাধীন দেশে ছাত্রই বা কেন মারা যাবে?
এখন এই শান্তিপূর্ণ আন্দোলনটা সরকার দাবি মেনে নেওয়ার পরেও এখনও চলমান। এখনও ছাত্রদের বিরুদ্ধে একটা ক্ষোভ আছে ভিতরে যে কেন আমাদের সাথে আলোচনা করা হয়নি। আমার মনে হয় যে একেবারে নির্দলীয়ভাবে যদি বলি, ছাত্রদের সাথে একটা আলোচনা করে এই আন্দোলনটাকে টোটালি দমায় দেওয়া উচিত। এটা দেশের স্বার্থে, সরকারের স্বার্থে। আমরা কেউই চাই না আমাদের এই দেশটা একটা অরাজকতাপূর্ণ দেশে পরিণত হোক, অন্য দেশের মানুষ এখানে এসে নাক গলাক, এটা আমরা কেউই চাই না। আসলেই অনাকাঙ্ক্ষিতভাবে যে ঘটনাগুলো হয়ে গেল, সত্যি সত্যি এগুলা তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আমার মনে হয় যে ছাত্রদের সাথে একটা বৈঠক করে এই বিষয়টাকে একেবারেই একেবারেই দমিয়ে দেওয়া উচিত, দমিয়ে দেওয়া উচিত। যারা নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি দুঃখ প্রকাশ করতেছি, হোক সেটা আইনশৃঙ্খলা বাহিনী, হোক সেটা সাধারণ ছাত্র, সাধারণ মানুষ। এই দেশটা আমার, এই দেশটা বঙ্গবন্ধুর একটা ডাকে 30 লক্ষ মানুষ তাজা রক্ত দিয়ে শহীদ এই দেশটাকে স্বাধীন করছে। সো অনেকেই বলবে যে কারফিউ কেন দিল? আমার কাছে মনে হয়েছে যে রাইট সময়ে এটা আরও আগে দেওয়া উচিত ছিল, তাহলে হয়তো এত মানুষের প্রাণহানি হইতো না। যাই হোক, ফাইনালি সেনাবাহিনী আসার পর একটা নিয়ন্ত্রণে চলে আসছে। নিয়ন্ত্রণ সবসময় চাই আমরা, নিয়ন্ত্রণ চাই, এবং কোনো সাধারণ মানুষেরও যেন ক্ষতি না হয়, কেউ যেন কোনো সরকারি কোনো অবকাঠামে কেউ যেন ভাঙচুর হামলা না করে। সত্যি এই যে মেট্রো রেলের যে ঘটনাটা, এটা খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। কেউ যদি শেখ হাসিনাকে পছন্দ নাও করে, সেও মেট্রো রেলকে পছন্দ করে। ঢাকার যানজটকে অনেকাংশেই কমায় নিয়ে আসা হয়েছিল, আজকে ধ্বংসস্তূপে পরিণত। দুঃখ জানাই। পাশাপাশি ছাত্রদের যে কথা, সেই কথাগুলো শুনে একটা আন্তরিকতার মাধ্যমে আমার মনে হয় যে বিষয়টা সমাধান করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।